চল্লিশ টাকা করে।
চল্লিশ টাকা পিস।
হ্যাঁ, চল্লিশ টাকা পিস। ছোটোর থেকে যখন বিক্রি করি তখন পাঁচ টাকা করে, সেটাকে ধাপে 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 প্যাকেট চেঞ্জ করতে করতে বড় করা হয়।
এই লেবুটা সারা বছর এর নাম হচ্ছে ভিয়েতনামি কুম মৌসুমি।
দেখুন এরকম কাঁঠালের চারা এখান থেকে পেয়ে যাবেন আপনারা, বারো মাসই কাঁঠাল।
ফুল ছোট ছোট গাছে ফুল অ্যাভেলেবেল, খুবই দাম কম।
আচ্ছা, এই পিটুনিয়া ফুলগুলো কেমন দাম আছে?
পিটুনিয়া পিঙ্ক চারা পাঁচ টাকা করে।
পিঙ্ক চারা পাঁচ টাকা করে।
হ্যাঁ, আছে ডাইনথাস এটা, আর এটা আছে তোমার গ্যাজেনিয়া, সবই এটা সিজন।
ফুল ফুটে আছে, এখন সিজন শেষের দিক। কি সুন্দর কালার, শুধু কালারগুলো দেখুন, সামনের বছরের জন্য আপনারা যদি লাগে কালেকশন করতে পারে।
যদি বলে এমন হচ্ছে, ওরা সুচিকিৎসাটাও বলে। এটা হচ্ছে এদের সবথেকে ভালো প্লাস পয়েন্ট। আর কোনো সমস্যায় ফোন করলে বা তো এরা হেল্প করে।
নমস্কার বন্ধুরা, আজকে আমরা এসেছি সুস্মিতা নার্সারিতে, যে শীতের সিজনে প্রচুর ফুলের কালেকশান দেখাতে। তা এক এক করে শুরু করছি আপনাদের দেখানো। এখানে প্রচুর ফুলের ভ্যারাইটিস এবং এখান থেকে আপনারা স্বল্প দামে ফুল কিনতে পারবেন এবং প্রচুর রকমের চারাও এখানে আছে। আপনার পরিচয়টা একটু আমাদের দর্শককে দিয়ে দিন।
আমার পরিচয় সুস্মিতা নার্সারি, নদিয়া বাদকুল্লা। আমাদের এখানে এটা অঞ্জনগড়, এখানে নার্সারি করেছি। ফুল আর ফল, ফুলে বিখ্যাত, ফলও মোটামুটি, হ্যাঁ হোলসেলার না, পাবলিক হিসাবে বিখ্যাত। ফুল ফুটে আছে, এখন সিজন শেষের দিক। কি সুন্দর কালার, শুধু কালারগুলো দেখুন, সামনের বছরের জন্য আপনারা যদি লাগে কালেকশন করতে পারে।
এই পাশে এইগুলো কি, মানে কি রেখেছেন?
এটা জবা, এটাকে নার্সারি মালিক নাম দিয়েছে দোতলা জবা, মানে দুটো থাকে তো।
বাহ, দেখুন এরকম দোতলা জবা, এগুলোর দাম কেমন আছে?
এটা চল্লিশ টাকা করে।
চল্লিশ টাকা পিস।
হ্যাঁ, চল্লিশ টাকা পিস। যা দেখছো সবই শীতের ফুল।
এটা কি নাম আছে এই ফুলটা?
এটা তোমার আছে অ্যাস্টার, এটা এটা আছে গ্যাজেনিয়া, এই সরি হচ্ছে ডাইনথাস এটা, আর এটা আছে তোমার গ্যাজেনিয়া, সবই এটা সিজনালি।
আর এই এইগুলোর দাম কেমন আছে?
এটা আমরা মাটির থেকে তুলে দশ টাকা করে বিক্রি করি।
দশ টাকা করে বিক্রি করেন।
আর এর পিঙ্ক চারা, এটুকু ছোটো ছোটো চারা, সেটা হচ্ছে তোমার নভেম্বরের শুরু থেকে, ওটা আমরা পাঁচ টাকা, চার টাকা, পাঁচ টাকা এরকম করে ছোটো পিঙ্ক চারা বিক্রি করি।
আচ্ছা,
আর সেই পিঙ্ক চারাটাই যখন এই মাটিতে দিয়ে এত বড় করি তখন এটা দাম দশ টাকা, হ্যাঁ দশ টাকা করে হয়ে যায়।
তখন ওটার দামটা দশ টাকা করে হয়। আচ্ছা, এইটা কি আছে? এটা কি ফুল আছে?
আর এটা আছে তোমার পিটুনিয়া, এটাকে বলে,
এটা পিটুনিয়া আছে।
হ্যাঁ পিটুনিয়া।
দেখুন এরকম হবে পিটুনিয়া ফুলগুলো।
আচ্ছা, এই পিটুনিয়া ফুলগুলো কেমন দাম আছে?
পিটুনিয়া পিঙ্ক চারা পাঁচ টাকা করে।
পিঙ্ক চারা পাঁচ টাকা করে,
হ্যাঁ, আর এখন যেটা বিক্রি করছে এটা তোমার চল্লিশ টাকা তিরিশ টাকা প্যাকেট।
এটা চল্লিশ টাকা প্যাকেট।
হ্যাঁ, প্যাকেট সমেত। এটা চন্দ্রমল্লিকা।
আচ্ছা, চন্দ্রমল্লিকা এখানে রয়েছে।
হ্যাঁ, এটা চন্দ্রমল্লিকা।
চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকার কীরকম দাম আছে?
চন্দ্রমল্লিকা ওরকম পাঁচ থেকে পাঁচ দশ বিভিন্ন ধরনের, আশি টাকা অবধি।
পাঁচ থেকে শুরু।
হ্যাঁ,
এই দেখেন,
এরকমই চারা ছোটোর থেকে যখন বিক্রি করি তখন পাঁচ টাকা করে, সেটাকে ধাপে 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 প্যাকেট চেঞ্জ করতে করতে বড় করা হয় তো তখন দামটা চেঞ্জ হয়ে যায়।
পাঁচ টাকাতেই পেয়ে যাবেন এখান থেকে চারা, খুবই অল্প দাম। এবং এগুলো আরও আপনার যখন সাইজে বড় হবে তখন এগুলোর দাম আস্তে আস্তে বাড়তে থাকবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ড্রাগন ফল, না এটা এটা কি রেড ড্রাগন?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো নিয়ে আপনার হচ্ছে চাষের যেগুলো করে সেগুলো করা যাবে না?
হুম, চাষও করতে পারবে। হ্যাঁ, চাষও করতে পারে, শখ করে নিজের বাড়িতে রেখেও বড় টবে বসিয়ে করতে পারবে।
আর এইটা কি আছে?
এটা হচ্ছে মিস ইন্ডিয়া কুল।
আচ্ছা, এটা আছে হচ্ছে আপনার মিস ইন্ডিয়া কুল।
হুম।
এটা হচ্ছে বাগানফুলিয়া টপে আছে, এগুলো বনসাই কোয়ালিটির গাছ, এগুলো সব বনসাই করা, বিভিন্ন কালারের আছে এই জায়গাটা। আর
ও এটা কত গো?
ও তিনশো টাকা নেবে, দিয়ে দিলাম।
আছে যদি এই কালার, এই কালারটা আছে।
এরকম বনসই গাছ আপনারা পেয়ে যাবেন মাত্র তিনশো টাকার বিনিময়ে।
এই যে লেবুটা, এই লেবুটা সারা বছর এর নাম হচ্ছে ভিয়েতনামি কুম মৌসুমি। এটা চারটে ধরা ছিল, একটা দুটো তিনটে চারটে, আর এই একটা, এটাও সেই একই। এই একটা গাছে একটা ধরেছে বলে তার জন্যই বড় হয়েছে, আর এইটা এক জায়গায় চারটে হয়েছে বলে একটু ছোট মাঝারি সাইজ হয়েছে। এই আবার ফুল সারা বছর, এর চারা ওখানে আছে অ্যাভেলেবেল, ওর চারাটা আমি দেখাচ্ছি, ওর চারা অ্যাভেলেবেল আছে। ফুল ছোট ছোট গাছে ফুল অ্যাভেলেবেল, খুবই দাম কম। তিন বছর আগে যে দাম ছিল তার তিন বছর আগে ছিল আটশো টাকা পিস, এখন শুধু একশো টাকা আশি টাকায় চলে এসছে।
এটার দাম কেমন হবে?
ভিয়েতনামি সারা বছর গ্যারান্টি, আপনারা অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন যে কোনো জায়গার থেকেই। অরিজিনাল ভিয়েতনামি মালটা নেন, খুবই ভালো।
আপনি কোথা থেকে এসেছেন?
আমার বাড়ি প্রপার বাদকুল্লাতেই। এই নার্সারিতে আমার দীর্ঘ দাদার যখন এটা এটার হার আগেও তো ওখানে ছিল, আমি দীর্ঘ চার পাঁচ বছর ধরে এদের সাথে জড়িত আছি। এরা বাস্তবে খুবই সুন্দর জিনিসপত্র আনে, ফুল গাছ বলো ফল গাছ বলো। ফল গাছটা
তো এখানকার মানে মানে কোনটা আপনার সব থেকে ফেভারিট ফুল?
ফুল, এখানের ফুল এরা বেসিক্যালি যে ডালিয়া, ডালিয়াটা এরা একদম প্রপার ভালো আনেন আনে ডালিয়া।
ডালিয়াটা।
তবে কাগজ ফুলেরও মোটামুটি এখন বনসাই করছে, এর আগে করতো না। বেশ ভালো এরা এরা এদের কাজকর্ম থেকে শুরু করে গাছ মেনটেনেন্স প্রত্যেকটা জিনিস ভালো। ভিজিট করে সবাই দেখো, কারোর খারাপ মনে হবে না জায়গাটা।
আর আপনার এক্সপিরিয়েন্সটা একটু শেয়ার করে দিন।
আমার এক্সপিরিয়েন্স পাঁচে পাঁচ যাকে বলে, সত্যি এরা খুবই ভালো, এদের মতো হয় না। এরা রিজনেবল দাম থেকে শুরু করে, তারপরে এদের সব থেকে ভালো এরা মানে তুমি গাছটাতে নিয়েছো, কোনো সমস্যা হলে তুমি যদি বলো এমন হচ্ছে, ওরা সুচিকিৎসাটাও বলে। এটা হচ্ছে এদের সব থেকে ভালো প্লাস পয়েন্ট। আর কোনো সমস্যায় ফোন করলে বা তো এরা হেল্প করে।
এবার যেটা দেখাচ্ছি আপনাদের বারো মাসের কাঁঠালের চারা। দেখুন এরকম কাঁঠালের চারা এখান থেকে পেয়ে যাবেন আপনারা, বারো মাসই কাঁঠাল। এটা সারা বছর আপনার কাঁঠাল ধরবে। গাছটা সামনে। ফুল ফুল কিনলেন?
হ্যাঁ,
হ্যাঁ,
এটা কি কি আছে, কি ফুল আছে এটা?
এটার নাম এখন আমরা জানি না, আমরাও নতুন এসেছি আজকে, দেখতে ভালো লাগছে তাই।
এটা নাম জানি না, দেখতে ভালো লাগছে তাই নিলাম।
কত করে পড়েছে এটা?
চল্লিশ টাকা করে বলছে।
সেখানে একটু এরকম।
এটা তিরিশ টাকা করে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে আপনারা মানে কতদিন ধরে আসছেন?
আমরা অনেক দিন ধরে আসছি, আমি পরশু দিনও নিয়ে গেছি।
আমার বৌদি নিয়ে গেছে, আমার ভালো লেগেছে। আমি দাদার বাড়িতে দাদাকে দেখতে এসেছি, তখন আমি বৌদিকে বলছি, বৌদি বলছে চল নিয়ে যাই।
আমরা মাঝে মাঝেই আসি, এসে এসে নিয়ে যাই, ছাদে লাগাই, নিচে লাগাই।
দেখে গেলাম, এই দিন আর একদিন আবার আসবো, এসে বেশি করে নিয়ে যাব।
তো এখান থেকে ফুল নিচ্ছেন কেমন? এখানের ফুল আগেও নিয়েছেন না?
ভালো। হ্যাঁ, আমার বাড়িতে কত গাঁদা ফুল হয়েছে।
হ্যাঁ, ওই দোতলার উপরে অনেক টবে আছে ফুল, অনেক রকমের ফুল আছে
এবং ফলের গাছও পাওয়া যায় এখানে,
হ্যাঁ, আম গাছ আছে, কাঁঠাল গাছ আছে, এমন কোনো গাছ নেই, স্ট্রবেরি গাছ আছে,
এখানে। সব ওই যে কলমের আম গাছ, কাঁঠাল গাছ, পেয়ারা গাছ, সব রকমের আমড়া গাছ।
সব রকমই পাওয়া যায় তাই তো?
সব।
হ্যাঁ হ্যাঁ, সব রকম পাওয়া যায়, কুল গাছ, সব রকম বিভিন্ন রকমের গাছ।
আপনাকে যা বলবেন তাই পাওয়া যাবে।
হ্যাঁ,
ও দেখছি এখানে আরো গাছ নিয়েছেন না?
হুম হুম, এই যে আমরা নিয়েছি অনেক গাছ।
হুম হুম হুম, এটা নিয়েছি, এগুলো নিয়েছি। চল।
সাবস্ক্রাইব করুন Riju film making, নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের সাপোর্ট করুন। আপনাদের এই সাপোর্টটাই আমাদের নতুন নতুন ভিডিও বানাতে আরও মোটিভেট করবে এবং আপনাদেরকে যতটা পারবো আমরা তুলে ধরবো গ্রাম বাংলার সমস্ত ব্যবসা এবং বিজনেস আইডিয়া। ধন্যবাদ।